সারা বছর যেহেতু আম পাওয়া যায় না, এখন যেহেতু আমের মৌসুম চলছে, তো এখন যদি আমের আচার করে রাখা যায়, ভালো মতো সংরক্ষণ করে রাখলে কিন্তু বারো মাসে এটা খাওয়া যায়। আর আমার কাছে তো কাঁচা আমের বার্মিজ আচারটা খেতে এত মজা লাগে, এটা মুখে খেতে যেমন ভালো লাগে তেমনি মিষ্টি একটু কম দিয়ে বানালে ডাল দিয়ে খেতেও বেশ ভালো লাগে। যদিও আমার আমগুলো খুব বেশি পুষ্ট হয়নি, তবুও আমি ভাবলাম যে আমি এখন থেকেই বানানো শুরু করি। আর আপনারা যখন বানাবেন একটু পুষ্ট দেখে ভালো মানের কাঁচা আমগুলোই নেবেন। এগুলো ভালো মতো ধুয়ে নিয়ে তারপর ছিলে নিয়ে এটাকে একটু টিস্যু পেপার দিয়ে ভালো মতো মুছে নিচ্ছি। এতে করে আমটা অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যায়। আর এই আমটা এখন গোল গোল শেপ দিয়ে কেটে নিব। চাইলে আপনারা লম্বা শেপ দিয়েও কেটে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। গোল গোল শেপ দিয়ে কেটে ভেতরের যে বীজটা সেটা ফেলে দিচ্ছি। আর আমার সবগুলো আম কাটা হয়ে গিয়েছে। এবার একটা পাত্রে এটা ঢেলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি এবং স্বাদ মতো একটু লবণ। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা সিরকা, হোয়াইট ভিনেগার আর কি। এটা দিয়ে ভালো মতো মিশিয়ে এটাকে রেখে দিব এক ঘন্টার জন্য। এক ঘন্টার জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। আর আমি যে মশলাটা ব্যবহার করব সেটা এখন তৈরি করে নিচ্ছি। এখানে আছে শুকনো মরিচ, গোটা জিরা, পাঁচফোড়ন, গোটা ধনিয়া। আপনারা চাইলে এখানে মৌরিও ব্যবহার করতে পারেন। আর সবগুলো উপকরণ শুকনো খোলায় ভালো মতো টেলে নিয়ে এটাকে আধা ভাঙা করে নিব। আপনারা চাইলে একটু ব্লেন্ডও করে নিতে পারেন। এক ঘন্টা পর ফিরে এসেছি আর এর মধ্যে থেকে বেশ পানিও উঠে গেছে। এবার এটা আমি প্যানে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো রকম তেল ব্যবহার করব না, তেল ছাড়াই এই আচারটা বানাচ্ছি। আর এর মধ্যে কিন্তু বাড়তি কোনো পানিও যোগ করিনি। চিনি দেওয়ার কারণে আম থেকে পানি বের হয়ে যাবে। আর আমি এটার টেস্টটা আর কালারটা সুন্দর করার জন্য সামান্য একটু হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া যোগ করেছি। তারপর একটু জাল করে নেবার পর যখন আমটা স্বচ্ছ হয়ে গেছে তখন আমি গুঁড়া করে রাখা মশলাটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। লবণটা আমি আগেই ব্যবহার করেছিলাম। আর আমগুলো যখন এরকম স্বচ্ছ হয়ে যাবে এবং টেনে আসবে তখনই কিন্তু এটা রেডি। এটা ঠান্ডা হয়ে গেলে অনেকটাই শক্ত হয়ে যাবে, ভয় পাওয়ার কিছু নেই। তবে আপনারা একটু পুষ্ট আম নেবেন, এতে করে এটা আরও ভালো শক্ত থাকবে। দু একদিন রোদে দিয়ে যদি রেখে দেন একটা কাচের বয়ামে, তাহলে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যায়।